আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা রিকোয়েস্টের কালেকশন নিয়ে, খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। তো সবাই দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে ফেলবেন। তো আজকে যে রিকোয়েস্টের কালেকশনটা আপনাদের জন্য আনছি সেটা হচ্ছে স্কার্ট, খুব সুন্দর গর্জিয়াস প্রোডাক্ট। তো দয়া করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নয়তোবা অনেক সুন্দর কালার, ইভেন অনেক সুন্দর ড্রেসগুলো মিস করে ফেলবেন। তো এটা হচ্ছে Jihad kids, Eastern Mallika shopping complex, Dhaka, Elephant Road 1205, 3 ভাই 58 শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো আমি কথা না বাড়িয়ে আজকে সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর জন্য আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া স্কার্ট দেখান, ভাইয়া গর্জিয়াস স্কার্ট দেখান। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস স্কার্টের কালেকশন। তো পুরোপুরি ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর ড্রেস এনেছি আজকে আপনাদের জন্য। তো আমরা যে ফার্স্টে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর ইউনিক হবে, খুবই চমৎকারভাবে দেখেন আপনারা আপুরা। আমি খুব খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা, দেন হচ্ছে এটার প্যানেলটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দর একটা সুতো দিয়ে। হ্যাঁ, তো পুরো ড্রেসটা ঠিক দেখতে এরকম লাগবে।
একজন মুমূর্ষু ব্যক্তির জন্য রক্তের প্রয়োজন।
আর এগুলো তো জানেন আপুরা, দেখলে একরকম পরলে অন্যরকম লাগবে, খুবই কিউট লাগবে, খুবই চমৎকার ড্রেস।
একজন মুমূর্ষু ব্যক্তির জন্য রক্তের প্রয়োজন।
যেহেতু আপনাদের রিকোয়েস্ট ছিল যার জন্য আনা।
রক্তের গ্রুপ AB পজিটিভ।
তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে only for মাত্র 2500 টাকা।
রক্তের গ্রুপ AB positive. যদি কোনো হৃদয়বান ব্যক্তি রক্ত পেতে চান, যদি কোনো হৃদয়বান ব্যক্তি রক্ত পেতে চান, অনুগ্রহ করে কমিশনার নিয়ে যোগাযোগ করুন।
তো যার যেটা লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুতে অ্যাভেলেবেল। আমাদের ঢাকাতে, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার সার্ভিস দেওয়া হয়।
একজন মুমূর্ষু ব্যক্তির জন্য রক্তের প্রয়োজন।
তো দয়া করে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
রক্তের গ্রুপ AB পজিটিভ।
আমাদের স্টক কিন্তু খুবই সীমিত আপুরা। তো নেক্সট এটার মধ্যে যে কালারগুলো হবে কালারগুলো দেখিয়ে দিব।
রক্তের গ্রুপ AB positive.
তার আগে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা এত সুন্দর হবে, পুরো গর্জিয়াসের মধ্যে দেখেন অল বডিতে কাজ করা আছে, অল বডিতে কাজ করা আছে মাশাআল্লাহ। দুপাট্টাটা অনেক বড় হবে। তো আমি এটা যে নেক্সট কালারগুলো হবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি অনলি ফর মাত্র 2500 টাকা। তো এটার মধ্যে মেরুন কালার হবে, খুবই চমৎকার একটা কালার দেখতে পারতেছেন আপুরা। মেরুন কালারটা খুবই সুন্দর হবে। দেন এটার স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা স্কার্ট দেখতে পারতেছেন, খুবই চমৎকার, খুবই খুবই অস্থিরভাবে কাজ করা আছে।
আসন্ন ইস্টার্ন মল্লিকা দোকান মালিক সমিতির নির্বাচন উপলক্ষে সম্মানিত দোকান মালিকগণকে যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে ভোটার হবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এখানে আপনারা দেখতে পারতেছেন জরি সুতা দিয়ে আপুরা খুবই নিখুঁতভাবে কাজ করা আছে, আপনারা বুঝতেই পারতেছেন দেখে। তো দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা কিন্তু আমাদের আপুরা অনেক রিকোয়েস্ট করেছে, যার কারণে আমরা এই ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
আসন্ন ইস্টার্ন মল্লিকা দোকান মালিক সমিতির নির্বাচন উপলক্ষে সম্মানিত সকল দোকান মালিকগণকে যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে ভোটার হবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
তো আমি নেক্সট যে ডিজাইন, নেক্সট যে কালারটা আছে কালারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর রয়্যাল ব্লুর মধ্যে। হ্যাঁ, রয়্যাল ব্লুর মধ্যে খুবই চমৎকার হবে কালারটা, দেখতে পারতেছেন খুবই সুন্দর হবে।
অনুরোধ করবে নির্বাচন কমিশন, ইস্টার্ন মল্লিকা shopping complex.
তো এটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে খুব দ্রুতভাবে অর্ডার করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো স্টক কিন্তু সীমিত, আমি আবারও বলে দিচ্ছি বারবার। নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর হবে, পেঁয়াজ কালারের মধ্যে হবে, পেঁয়াজ কালারের মধ্যে হবে, খুবই চমৎকার হবে। এটা কিন্তু লাইট পেঁয়াজ কালারের মধ্যে আপুরা। তো দেখতে পাচ্ছেন কাজগুলো খুবই নিখুঁতভাবে, হ্যাঁ এগুলো কিন্তু কাজগুলো খুবই নিখুঁতভাবে করা আছে। দেখেন আপুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলো কত সুন্দরভাবে করা আছে। এটা বডির যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে এখানে কাজগুলো করা আছে। আর একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু অরিজিনাল মিররটা, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল মিররটা, এটা কোনো পাথর না, এটা কোনো ডুপ্লিকেট কিছু নাই, এটা টোটালি হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন। তো দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে নেন আর যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Jihad kiss, Eastern Mallika shopping complex, Dhaka, Elephant Road, 1205, 3/58 নম্বরে দোকানে আসলেই পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো দেরি না করে আপনারা চাইলে শপেও আসতে পারেন, কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এগুলো তো অর্ডার করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।